এই ফুলটা যদি পড়ে পুরো যাবে ডিসপ্লেটা ভেঙে।
যাবে বা
আর তোমার না হ্যাঁ কাট করে দেবো বারবার কিস্তি কিস্তি মেরে কথা বলবো বারবার বারবার করে।
হ্যালো সবাই, রাত বাজে এখন 11:30, এই 11:45 বেজে গেছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও। নেইল আর্টের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। কালকে আমাদের ব্রাঞ্চগুলোতে, আমাদের যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেই সমস্ত ব্রাঞ্চগুলোতে কালকে নেইল আর্টের প্রোডাক্ট যাবে। যেরকম ব্যান্ডেলে যাবে, সোনারপুর যাবে, ঠিক আছে, তারপর রানাঘাট যাবে। এতগুলো ব্রাঞ্চের প্রোডাক্ট যাবে। সেই প্রোডাক্টগুলি আমরা এখন রেডি করছি। তো তোমরাও যাতে প্রোডাক্টগুলো দেখতে পাও, যার জন্য তোমাদের সঙ্গেও আমি প্রোডাক্টগুলো শেয়ার করছি, ঠিক আছে। প্রোডাক্টগুলো আগে আমি নামিয়ে নিই, দেখতে পাবে সবাই। তো এই দেখো আর্ট ব্রাশ, আর্ট ব্রাশ রয়েছে। তোমাদেরকে বারবার করে একটা কথাই বলছি, কারো যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্সে জানাবে। কারো যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানাবে। দেখো ডটিং টুল, ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে। কারো যদি কোনো কোশ্চেন থাকে, দেখো পেন ব্রাশ, ঠিক আছে। কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। এটা হচ্ছে পেন, কিউটিক্যাল অয়েলের পেন, কিউটিক্যাল অয়েলের পেন আছে এগুলো, পেন আছে কিউটিক্যাল অয়েলের, এই দেখো এগুলো আছে হচ্ছে তোমার টিপস কাটার। এই দেখো টিপস কাটার রয়েছে, দেখতে পাচ্ছ সব টিপস কাটার। ওকে, টিপস কাটার রয়েছে। এবার দেখো কিউটিক্যাল কাটারগুলো দেখাচ্ছি, দেখো কিউটিক্যাল কাটারগুলো। এই দেখো এগুলো হচ্ছে কিউটিক্যাল কাটার, দেখো কিউটিক্যাল কাটারগুলো দেখো, দেখে নাও, ঠিক আছে? কিউটিক্যাল কাটারগুলো দেখো। যারা যারা নেল আর্টের প্রোডাক্ট নিয়ে ইন্টারেস্টেড তারা যারা যারা নেল আর্টের প্রোডাক্ট নিয়ে ইন্টারেস্ট আছো তারা লাইভটা জয়েন করো, ঠিক আছে? তোমরা যাতে আরও বেটার ভিউ পাও তার জন্য আমি ব্যবস্থা করছি। ওকে, তোমরা যাতে বেটার ভিউ পাও, দেখছি কি ব্যবস্থা করা যায়। দেখি অ্যাঙ্গেলটা কেমন আছে। ঠিক আছে, অ্যাঙ্গেল ঠিক আছে। এখানে কেমন আছে? ঠিক আছে, দেখাবো তোমাদের সবাইকে। কিন্তু তার আগে যারা বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা ফলো করে নাও বা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? এর জন্য কোনো টাকা লাগে না, সবাই জানো, কিন্তু এটা তোমাদের হেল্প করবে। আমরা যখনই নতুন নতুন কিছু প্রোডাক্ট আনবো বা মার্কেটে যখনই নতুন নতুন কিছু প্রোডাক্ট আসবে সেগুলোর আপডেট তোমরা পেয়ে যাবে। তো এর জন্যই তোমাদেরকে বলবো যে যারা আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউবের সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত তারা সাবস্ক্রাইব করে নাও বা পেজটাকে ফলো করে নাও, ঠিক আছে? ওকে, আর এই ধরনের তথ্য, এই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আরও তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথেও এগুলোকে শেয়ার করো। ওকে, এই দেখো বিল্ড আপ জেলগুলো রয়েছে, দেখো বিল্ড আপ জেল এগুলো, এগুলো বিল্ড আপ জেল রয়েছে সবাই, দেখো বিল্ড আপ জেলগুলো। ওকে, তো তোমাদেরকে বারবার এক কথাই বলবো যে তোমরা এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। দেখো 3D স্টিকারগুলোকে দেখো, এই 3D sticker, এই 3D স্টিকারগুলোকে দেখো। এখানে নেল আর্টের প্রোডাক্ট তোমরা রিটেলে পেতে পারো, হোলসেলে পেয়ে যাবে। ওকে, তো স্টোনটা দেখাবো তোমাদেরকে। তোমাদের দেখো এখানে স্টোন দেখাবো, দেখো এগুলো প্রফেশনাল স্টোন আছে, কত ভালো ভালো স্টোন আছে এই জিনিসগুলো দেখো, স্টোনগুলো আছে, সব স্টোন আছে এগুলো। ওকে, তো স্টোনগুলোকে তোমরা দেখো স্টোন রয়েছে, সঙ্গে থাকো। নেল আর্টের আরো অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক প্রোডাক্ট এসেছে নেল আর্টের, প্রচুর প্রোডাক্ট, প্রচুর জিনিস তোমাদেরকে দেখাবো। এরপরে কালার দেখাবো, ভ্যারাইটি রকমের কালার রয়েছে, সেই কালার দেখাবো। স্পাইডার জেলটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে? দেখো স্পাইডার জেলটা রয়েছে এখানে, ঠিক আছে, স্পাইডার জেল রয়েছে। পাম বোতল দেবো আমি এখানে, পাম বোতলগুলো দেবো। দেখো এই যে পাম বোতলগুলো রয়েছে, দেখো এই যে পাম বোতল, পাম বোতলগুলো রাখছি এখানে। তারপর আরো অনেক কিছু রয়েছে, দেখো বাফারগুলো দেখো এখানে কত ভালো প্রফেশনাল বাফার, কত ভালো প্রফেশনাল বাফার রয়েছে এখানে। দেখো বাফারগুলো দেখো। কারো যদি কোনো কোশ্চেন থাকে সে কমেন্ট করো, কমেন্ট করো কারো কোনো কোশ্চেন থাকলে। ঠিক আছে, বাফারগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর বাফার এসছে। আর এক রকম সাইজ, আর এক রকম টাইপের বাফার এসছে কালারফুল, সেটাও তোমাদেরকে দেখাবো। ওকে, এই দেখো এই টাইপের বাফার এসছে একটা, এই টাইপের বাফার এসছে, তো তোমাদেরকে আরো দেখাবো, ঠিক আছে? বারবার করে বলছি, নেইল আর্টের প্রোডাক্টের বিষয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে বা নেইল আর্টের বিষয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাও। এই দেখো এখানে টিপসগুলো দেখো তোমরা, কত ভালো টিপসগুলো দেখো, এই দেখো টিপসগুলো, ঠিক আছে, কত ভালো টিপস, কত ভালো টিপস দেখো। এই দেখো গ্লিটারগুলো কত ভালো টাইপের গ্লিটার। এই দেখো গ্লিটারগুলো দেখো কত ভালো সুন্দর। এগুলোকে বলা হয় dust glitter, sugar dust glitter, sugar dust glitter, দেখো সুগার ডাস্ট গ্লিটার।
সুগার ডাস্ট গ্লিটার, এই দেখো ডিসপ্লে হুইল, ঠিক আছে? ডিসপ্লে হুইলগুলো দেখো, ডিসপ্লে হুইল, ডিসপ্লে হুইল, ঠিক আছে? এই দেখো ডিসপ্লে হুইলগুলো দেখো, এগুলো হাতে কাজ করা যায়, সমস্ত হুইলগুলো রয়েছে, ডিসপ্লে হুইলগুলো রয়েছে। ওকে, এই দেখো ব্রাশ, কত ব্রাশ রয়েছে দেখো, পিঙ্ক শেডের ব্রাশ দেখো, পিঙ্ক ব্রাশ। এই পিঙ্ক ব্রাশের দাম বেশি না, দাম খুবই কম রয়েছে। যারা আর কি এখানে পারচেস করতে চাও তারা কমেন্ট করো, তাদেরকে দাম বলে দেওয়া হবে। এই পুরোপুরি দেখো লিন্টের প্যাকেট, লিন্টের প্যাকেট, কত কিছু আছে প্যাকেজে, লিন্টের প্যাকেট রয়েছে দেখো, পুরো লিন্টের প্যাকেট এতগুলো। টিপ বক্স, কি চাই এখানে, কি নেই, কি নেই, কি চাই এখানে, শুধুমাত্র সেগুলোই থাকবে। দেখো নেল আর্টের অনেক জায়গায় বিভিন্ন রকমের অনেক এক্সট্রা জিনিসপত্র থাকে, তাতে মানুষের পাজল হয়ে যায়। কিন্তু তোমরা যদি আমাদের সঙ্গে জয়েন থাকো তাহলে আমরা তোমাদেরকে সেই জিনিসটাই গাইড করব যেটা অ্যাকচুয়ালি তোমাদেরকে দরকার, তোমাদের জন্য দরকার, যা অ্যাকচুয়ালি নেল আর্টের জন্য দরকার হয়। নেল আর্টের জন্য সব জিনিসের দরকার হয় না, নেল আর্টের জন্য সব জিনিসের দরকার হয় না। তোমাদেরকে আমরা সেই জিনিসটাই গাইড করব যে জিনিসটা নেল আর্টের অ্যাকচুয়াল দরকার হয়, ঠিক আছে? রানার অ্যাকচুয়াল দরকার হয় যে জিনিসটা, আমরা সেই জিনিসটাই তোমাদেরকে এখানে দেখাবো বা সেই জিনিসটা নিয়ে তোমাদেরকে গাইড করব। তোমাদেরকে এক্সট্রা কিছু এক্সট্রা জিনিস বলে শুধু শুধু তোমাদেরকে পাজল করব না, ঠিক আছে? এই দেখো টিপস, বোল্ডবির ফাইলার রয়েছে, বোল্ডবির ফাইলার এখানে, ঠিক আছে? বোল্ডবির ফাইলার। লাইভটাকে শেয়ার করে দেবে, যারা যারা দেখছো লাইভটাকে শেয়ার করে দেবে নিজেদের বন্ধুদের সাথে, যাতে তারা জিনিসটা, যাতে তারা একটা ভালো ইম্পর্টেন্ট জায়গা পায় যেটা থেকে তারা শেয়ার করতে পারে, ঠিক আছে? তো তোমরা লাইভটাকে যতটা পারো শেয়ার করে দাও, কারণ জেনুইন তথ্য খুব কম লোকেই দেয়, লাইভে জেনুইন তথ্য খুবই কম লোকে, কম জায়গায় পাওয়া যায়। তো তোমরা আমাদের সাথে যদি জয়েন্ট থাকো তাহলে বুঝবে, অ্যাকচুয়াল সেটাই বুঝবে যেটুখানি দরকার হয়, ঠিক আছে? তো এই দেখো ফাইলারগুলো দেখো, সুন্দর সুন্দর ফাইলার, এখানে পুরো কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না, ঠিক আছে? কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ এখানে করা হয় না। হ্যাঁ, যেই যে জিনিসগুলো ভালো কিংবা বেস্ট কোয়ালিটি একমাত্র সেগুলোই এখানে পাওয়া যাবে এবং সেখানে এগুলোকে দেওয়া হয়, ঠিক আছে। প্রোডাক্টের দাম এখন প্রচুর কম আছে, তো যারা যারা প্রোডাক্ট এখনো পর্যন্ত কেনোনি তাদেরকে বলছি প্রোডাক্টগুলো এই সুযোগটি হাতছাড়া করো না, প্রোডাক্টগুলো তুলে নাও। যে প্রোডাক্টের দাম এখন প্রচুর কম আছে। যারা যারা প্রোডাক্ট এখনো কেনোনি তাদের উদ্দেশ্য বলছি কেউ হাতছাড়া করো না এই সুযোগটা, কারণ প্রোডাক্টের দাম এখন প্রচুর কম আছে, এই সুযোগটি হাতছাড়া করো না, ঠিক আছে। দেখো ক্রোমগুলো দেখাচ্ছি, ক্রোম দেখাচ্ছি, দেখো ক্রোমের 1 2 3, ক্রোমের দাম এখন প্রচুর কম আছে, ক্রোমের দাম প্রচুর কম আছে এখন এই মুহূর্তে। দেখো এগুলো ক্রোম মাত্র 90 টাকা করে ক্রোম, এর থেকে কম দাম আর কোথায় পাবে, মাত্র 90 টাকা, ঠিক আছে। যারা যারা অর্ডার করতে চাও তারা অর্ডারও করতে পারো, ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে, ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে।
ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে। যারা যারা প্রোডাক্ট নিতে চাও জাস্ট কমেন্ট করবে, আমাদের ডেসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবে, ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে। দেখো holography chrome, glitter chrome, pearl chrome, কত রকমের ক্রোম আছে। তোমরা কি চাও এখানে? যেই যেই জিনিসগুলো নেল আর্টে দরকার হয় সেই জিনিসগুলোকেই আমরা তোমাদেরকে গাইড করব। সেই জিনিসগুলো দিয়ে তোমাদের এক্সট্রা কোনো বার্ডেন বা হেডেক আমরা তোমাদেরকে বলবো না, যেই জিনিসটা তোমাদের উপরে বেশি চড়ে থাকবে, ঠিক আছে? তোমরা পাজেল হয়ে যাবে এমন কোনো কিছু বলবো না, ওকে? তো যেইগুলো নেল আর্ট প্রোডাক্টের দরকার হয় তোমাদেরকে আমরা এই লাইভে সেই সেই জিনিসগুলোকেই গাইড করব। তো কালারগুলোকে দেখাচ্ছি এখন তোমাদেরকে। ঠিক আছে, দেখো কত সুন্দর সুন্দর কালার আছে এখানে।
কালার হয়ে গেল। প্রতিটা প্যাকেজে 5টা করে কালার দেওয়া হয়, সেই কালারগুলো দেওয়া হয়ে গেল, ঠিক আছে। আর কি দেখবে বলো, আর কত কিছু দেখাবো এখানে, আর কি নেই। ঠিক আছে, ঠিক আছে, চলো লাইভটা তাহলে আমি এখানেই শেষ করছি। কারো যদি কিছু জানার থাকে সে কমেন্ট করো, কমেন্ট করে কোশ্চেন করো, ঠিক আছে। লাইভটা এখানেই শেষ করছি।